নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতবর্ষের ক্ষতি করতে গিয়ে নিজেরাই একেবারে শেষ হবার পথে। আমেরিকার সরকার US federal government officially shutdown হয়ে গেছে এবং শাটডাউন চলছে। শাটডাউন যেই মুহূর্তে হয়েছে সেই সময় একে তো পুজোর ছুটিতে আমি গ্রামের বাড়িতে ছিলাম, আর দ্বিতীয়ত আমি শর্টস ভিডিও করেও আপনাদের জানাইনি, কারণ আমি অপেক্ষা করছিলাম এই শাটডাউনটা সঙ্গে সঙ্গে উঠে যায় নাকি লম্বা চলে। শাটডাউন লম্বা চলছে, গোটা আমেরিকা দেশ শাটডাউন হয়ে গেছে। কি ব্যাপার? টোটাল ব্যাপারটা আমাদেরকে একাডেমিক পার্সপেক্টিভ থেকে বুঝতে হবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই, মিন্ট থেকে New York Times, Indian Express থেকে Times of India, Financial Express, প্রত্যেকে প্রত্যেকে কভার করছে যে US government shutdown live, US government shutdown live updates. Okay, কি ব্যাপার? দেখুন, শাটডাউন টার্মটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে যে ভারতবর্ষ আর আমেরিকা দুটো দেশের যে সংবিধান বা নিয়ম তা তো আলাদা। ভারতবর্ষে আমাদের একটা বাজেট হয়, ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশন হয়, বাজেট পেশ করা হয়, খেয়াল থাকবে আপনাদের। এবং বাজেটে যা যা বলা হয় সেগুলো জেনারেলি 1 এপ্রিল থেকে, 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করা হয়, 1 এপ্রিল থেকে 2 মাস পর নিউ ফাইন্যান্সিয়াল ইয়ারে সেটা ইমপ্লিমেন্ট হয়। এবার ভারতবর্ষের বাজেটে কি হয়? ভারতবর্ষে একটা দল বা কখনো কখনো অনেকগুলো দল মিলে একটা জোট সরকার হয়, তাদের যিনি অর্থমন্ত্রী থাকেন, বর্তমানে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতায় নেই ভারতবর্ষে, এনডিএ আছে, বিজেপি, সেখানে নীতিশ কুমারের দল, চিরাগ পাসওয়ানের দল, রাইট, সবাই মিলে একটা এনডিএ তৈরি হয়েছে, যেখানে বড় দল বিজেপি। যাই হোক, তো এই দলগুলোর জোট ক্ষমতায় আছে, এদের একজন অর্থমন্ত্রী আছে, এদের কাছ থেকে যিনি নির্বাচিত হয়েছেন বা প্রতিনিধিত্ব করেন, নির্মলা সীতারামন, তিনি দেশের অর্থমন্ত্রী। তিনি বাজেট অধিবেশনে গোটা একটা প্রস্তাব পেশ করবেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি নেক্সট এক বছর এত টাকা আমরা রেলে দেব, এত টাকা স্কুলে দেব, এত টাকায় রাস্তা তৈরি করব, এত টাকায় হসপিটাল তৈরি করব, এত টাকা মানুষকে গ্যাসে ভর্তুকি দেব বা মহিলাদের অ্যাকাউন্টে ডিরেক্ট পাঠাবো। ভাগ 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 করে পার্লামেন্টে জানায়, যাতে করে সারা দেশ জানতে পারে। তারপর সেই বাজেটটা অ্যাপ্রুভ হয়ে গিয়ে সরকার ওই বাজেট অনুযায়ী কাজ করতে শুরু করে।
এবার ভারতবর্ষে বাজেট কখনো আটকায় না, কারণ বাজেটের বিরোধিতা হয়। অন্য রাজনৈতিক দলের লোকেরা বলে যে দিশাহীন বাজেট, এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, তাদের মতামত তারা জানায়। কিন্তু যারা সরকার পক্ষে আছে তাদের কাছে সরকার গঠনের জন্য সংখ্যা আছে বলেই তারা সরকার করেছে, তো তারা সবাই বাজেটের পক্ষেই বলবে, বাজেট পাস হয়ে যাবে। বা যে কোনো বিলের ক্ষেত্রে আমি যদি বলি, আমেরিকায় নিয়মটা আলাদা। আমেরিকায় এই যে আমেরিকার যে বাজেট পাস করাতে হয়, বাজেট যে পেশ করা হয়, এখানে আমাদের রাজ্যসভা আর লোকসভা দুটো হয়। আপার হাউস যেটাকে, সেটাকে আমরা রাজ্যসভা বলি। আমেরিকায় যদি আমাদের মতো করে আমরা ভাবি, আমাদের যেটাকে আমরা বলি পার্লামেন্ট, আমেরিকায় ওটাকে বলে কংগ্রেস। আমাদের এখানে কংগ্রেস একটা দলের নাম, আমেরিকাতে কংগ্রেস মানে পার্লামেন্ট। এবার ওদের কংগ্রেসে যেটা আপার হাউস বা আমাদের হিসেবে রাজ্যসভা, সেটাকে ওরা বলে সেনেট। ওদের সেনেটে পাস করাতে হতো এই বিলটা, ফাইন্যান্স বিল আমরা যদি বলি, যেখানে 100-র মধ্যে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে রিপাবলিকান, মানে ডোনাল্ড ট্রাম্পের পার্টি, তাদের কাছে ভোট রয়েছে 55টা। আর যারা ডেমোক্র্যাট মানে জো বাইডেন, বারাক ওবামা ওদের দল, তাদের কাছে ভোট রয়েছে 45টা। তো আপনি বলবেন বা তাহলে ডোনাল্ড ট্রাম্পের পার্টি জিতে গেল, বিল পাস হয়ে গেল। না, আমেরিকার সংবিধানে এইটা একটা ক্যাচাল যে বাজেট পাশ করাতে গেলে আপনাকে 60% সমর্থন নিতে হবে, মানে 60, অন্তত 60 ভোট পেতে হবে 100-র মধ্যে যদি বাজেট আপনাকে পাস করাতে হয়। ভারতবর্ষেও আছে এরকম ব্যাপার, কোনো কোনো বিলের ক্ষেত্রে আমাদের 2/3 সমর্থন লাগে, যে পার্লামেন্টে টোটাল যত লোক তার 2/3 যদি সাপোর্ট করে, মানে বিরোধীদের দিক থেকে অনেক সাপোর্ট আসতে হবে, তাহলে এই বিলটা পাশ হবে। আমরা দেখেছি হয়। এবার আমেরিকাতে বাজেটের ক্ষেত্রে এইটা কেস, ডোনাল্ড ট্রাম্পের কাছে 60 ভোট নেই। এবার যারা বিরোধী তাদের থেকে 5টা ভোট আনতে হবে, ডোনাল্ড ট্রাম্প সেটাও পারছে না আনতে, কারণ বিরোধীরা সবাই এক কাট্টা, আমরা এই বাজেট পাশ হতে দেব না। কেন এক কাট্টা? বিরোধীদের দাবি যে মেডিকেল ফিল্ডে, হেলথ ফিল্ডে এই বাজেটে ভালো বরাদ্দ করা হয়নি। বিরোধীদের দাবি যে আমেরিকার প্রত্যেক নাগরিকের যাতে স্বাস্থ্যের খেয়াল রাখে সরকার, ভালো হসপিটাল হয়, মেডিক্লেম হয়, হেলথ ইন্স্যুরেন্স হয়, এই সবের জন্য টাকা দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলছে দেব না আমি এখানে টাকা। বিরোধী দল বলছে দিতে হবে না, আমরা সাপোর্টই দেব না, পাশ করাও কি করে পাশ করাবে? ডোনাল্ড ট্রাম্পের কাছে সংখ্যা নেই, তো বাজেট পাস হয়নি।
বাজেট পাস না হলে আমেরিকার আর্টিকেল 1 অ্যাক্টিভ হয়ে যায়। আর্টিকেল 1 অ্যাক্টিভ হওয়া মানে কি? আর্টিকেল 1 আমেরিকাতে যেটা লেখা আছে সেটা হচ্ছে, বাজেট পাস হলো না, তাহলে ওদের যে কংগ্রেস মানে পার্লামেন্ট, তারা সর্বসম্মতিতে এলো না, 60 ভোট পেল না, আর্টিকেল 1 অ্যাক্টিভ হয়ে গেল। আর্টিকেল 1 অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, বলে একমাত্র এসেন্সিয়াল সার্ভিসে যারা লোকরা আছে তাদের মাইনেটা দেওয়া হবে স্পেশাল ফান্ড থেকে। এসেন্সিয়াল সার্ভিসে কারা আছে? দেশের আর্মি, মিলিটারি এবং এয়ারপোর্টে যারা চাকরি করে, মানে যারা পাসপোর্ট, ভিসা এসব মিলিয়ে দেখবে যাতে দেশের মধ্যে কোনো দুষ্কৃতী অন্তত ঢুকে না যেতে পারে। এসেন্সিয়াল সার্ভিসে আর কজন চাকরি করে? বাকি যতজন নন এসেন্সিয়াল সার্ভিসে চাকরি করে এই সব ডিপার্টমেন্টের টাকা বন্ধ। কারণ যে রাজকোষ আছে, যে টাকাটা ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের দলের লোক খরচ করতে পারে, সেই টাকাটায় আর হাত দিতে পারবে না ডোনাল্ড ট্রাম্প। টাকা আছে বাট টাকা ছুঁতেই পারবে না ওদের হিসেবে ডলার, কারণ পার্লামেন্টে পাশ হয়নি। তো ডোনাল্ড ট্রাম্পের অর্থমন্ত্রী আমাদের দিক থেকে যদি আমরা ভাবি, টাকা খরচ করতে পারবে না, পুরো হাত বেঁধে দেওয়া হয়েছে। এর মানে কি? এটাকে অফিসিয়ালি টার্মিনোলজি অনুযায়ী আমেরিকাতে বলা হয় government shutdown. US federal government, আমাদের যেমন কেন্দ্র সরকার, তো ওরা বলে US federal government, US federal government shutdown হয়ে গেল। এবার গভর্নমেন্ট শাটডাউন মানে কি আপনারা হয়তো অনেকে এখনো ফিল করে উঠতে পারেননি। নন এসেন্সিয়াল ফিল্ডে 1.8 মিলিয়ন লোক চাকরি করে আমেরিকায়। 1 মিলিয়ন মানে 10 লাখ, 1.8 মিলিয়ন মানে 18 লক্ষ লোক চাকরি করে। এরা আর কেউ মাইনে পাবে না। আমেরিকাতে প্রচুর ফিল্ড যেগুলো এসেন্সিয়াল সার্ভিসের সঙ্গে যুক্ত নেই, সেই সমস্ত কিছু বন্ধ। মানে ধরুন পার্ক, আমাদের এখানে সরকারি পার্ক আছে, আমেরিকাতেও আছে, বন্ধ। ধরুন মিউজিয়াম, আমরা যদি বলি কলকাতায় আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম আছে, পার্ক স্ট্রিট এসপ্ল্যানেড থেকে নেমেই যাওয়া যায়। ইন্ডিয়ান মিউজিয়ামে 50 জন লোক তো চাকরি করে, সিকিউরিটি গার্ড, কিউরেটার থেকে শুরু করে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের লোক বিভিন্ন, এরা কেউ মাইনে পাবে না, কারণ মিউজিয়াম কোনো এসেন্সিয়াল জায়গা নয়। এবার ক্ষতিটা বুঝুন, আমেরিকাতে যে কোনো রিসার্চের জায়গা বন্ধ, কন্ট্রাক্টররা টাকা পাবে না, লাইব্রেরি বন্ধ, সব বন্ধ এসেন্সিয়াল জায়গা ছাড়া।
এবার আপনি ভাবুন যে আমেরিকাতে ধরুন, কথার কথা আমি সহজ করে বোঝাচ্ছি, 10টা মিউজিয়াম আছে সারা দেশে, বেশিই থাকবে। ধরুন প্রত্যেকটা মিউজিয়ামে 50 জন করে চাকরি করে, বেশিই করবে। আমি ধরলাম মোট 500 জন লোক। এই 500 জন লোক কেউ মাইনে পাবে না আর, এবং এদের চাকরিও চলে যেতে পারে। মাইনে না পেয়ে কে কদিন কাজ করবে যদি না তাড়াতাড়ি শাটডাউন ওঠে, এবং শাটডাউন কিন্তু উঠছে না, একটা একটা করে দিন কাটছে, শাটডাউন চলছেই। এবার আপনি বলবেন আচ্ছা আচ্ছা বুঝলাম, 500টা লোক, তার মানে এদের প্রত্যেকের ফ্যামিলিতে 5 জন করে থাকলে 2500 লোকের জীবন তাহলে বিপদে, যারা মিউজিয়ামের সঙ্গে যুক্ত চাকরি করে। না, এই 2500 লোকের মধ্যে নিশ্চয়ই ধরুন এই 500টা ফ্যামিলির মধ্যে 100টা ফ্যামিলি ভাড়া বাড়িতে থাকে, সে ভাড়াও দিতে পারছে না, তার মানে যে বাড়িওয়ালা তার ইনকামও কমে যাচ্ছে। এই 500টা ফ্যামিলি এরা মাইনে পেয়ে রেস্টুরেন্টে খেতেও যায়, এরা রেস্টুরেন্টে খেতে যেতে পারছে না, তার মানে রেস্টুরেন্টের ইনকাম কমে যাচ্ছে। রেস্টুরেন্টের যদি বিজনেস কমে যায়, তাহলে রেস্টুরেন্টে যদি 10 জন স্টাফ থাকে, রেস্টুরেন্ট মালিক হয় স্টাফদের ছাঁটাই করবে দুজনকে, নইলে মাইনে কমিয়ে দেবে। এবার রেস্টুরেন্ট থেকে যদি দুজনের কাজ যায়, খালি একটা রেস্টুরেন্ট থেকে, ওই যে দুজনের কাজ গেল, মানে দুটো পরিবার ক্ষতিগ্রস্ত। তাদের পরিবারে হয়তো গাড়ি ছিল দুটো দুটো করে, যারা রোজ তেল বা গ্যাস ভরাতো এবং ঘুরতে যেত, যেতে পারবে না। তারা খাবার কিনতো, স্কুলের ফিস দিত, বাচ্চাকে পড়াতো, করতে পারবে না। মানে গোটা ইকোসিস্টেম আমেরিকাতে জাস্ট এই কদিনে স্তব্ধ হয়ে গেছে। কারণ একজনের কাছে টাকা না এলে এমনভাবে গোটা সমাজ জড়িত থাকে, কারোর কাছে টাকা যাবে না। এবং একজন নয়, মাইনে পাচ্ছে না 18 লাখ লোক ডিরেক্টলি, তাহলে ইনডিরেক্টলি এবার কত লোকের চাকরি যাবে, কত লোকের বিজনেস শেষ হয়ে যাবে। এবং এতগুলো ডিপার্টমেন্ট পুরো বন্ধ হয়ে পড়ে আছে। আমি তো 5টা লিখেছি, এরকম 50টা হয়ে যাবে। এসেন্সিয়ালের বাইরে যা আছে সব বন্ধ। তার মানে আমেরিকাতে একটা বিশাল বড় অর্থনৈতিক সামাজিক বিপর্যয় বা সংকট এবং রাজনৈতিক হবেই হবে, হতে বাধ্য। সাধারণ মানুষ রাস্তায় নামবে, প্রোটেস্ট করবে যে ভাই খেতে পাচ্ছি না। এবং ডোনাল্ড ট্রাম্প এতক্ষণ সারা পৃথিবীর সমস্ত দেশকে গিয়ে একটু করে খোঁচা মেরে আসছিল, বিপদে ফেলছিল, এখন নিজে এমন বিপদে পড়ে গেছে যে রাতের ঘুম উড়ে গেছে যে ভাই হবেটা কি এবার। কারণ কোনোভাবে আমেরিকার রাজকোষে হাত দিতে পারবে না ডোনাল্ড ট্রাম্প এবং সরকার, এসেন্সিয়াল সার্ভিসের মাইনে ছাড়া আর কোনো টাকা তুলতে পারবে না। টাকা ফ্রিজ হয়ে গেছে। ওরা সারা পৃথিবীর ডলার ফ্রিজ করে বেড়াতো, এখন নিজের দেশে নিজের টাকা ফ্রিজ হয়ে গেছে।
আসলে আশা করি যে একটা একাডেমিক পার্সপেক্টিভ থেকে আপনাদেরকে বোঝাতে পারলাম যে US government shutdown মানে কি, তার ইম্প্যাক্ট কি, কেন হয়েছে, পলিটির বা ইউএস কনস্টিটিউশনের কোন ধারায় কিভাবে এটা হয়েছে, এবং একই সঙ্গে কোনো দেশ বিপদে আছে সেটা নিয়ে আমরা আনন্দ করি না ভারতীয়রা। হ্যাঁ, ভারতবর্ষকে বিপদে ফেলতে চেষ্টা করছিলে তো ধর্মের কল বাতাসে নড়ে, নিয়তি কর্মফল কেউ অ্যাভয়েড করতে পারে না, বোঝো। আমরা চাই না কেউ খারাপ থাকুক, এবং আমরা কারোর ক্ষতি না চেয়ে কি করব, কেবল এবং কেবল নিজের দেশের বেটারমেন্ট করব, ভারতীয়দের স্ট্রং করব, নিজের দেশকে এত বেটার তৈরি করব যে আমেরিকা আমাদের পিছনে পড়ে যেতে বাধ্য হবে। তাই skill bangla র যেটা লক্ষ্য, যে প্রত্যেক বাঙালিকে, ভারতীয় বাঙালিকে এবং বাংলাদেশের যারা উদার মনস্ক মুক্তচিন্তা বিশিষ্ট ভারত প্রেমী বাঙালি আছেন তাদের প্রত্যেককে আমরা স্কিল্ড করব। তাই জন্য আমাদের নতুন উদ্যোগ, যারাই উচ্চ মাধ্যমিক pass, HS level pass, higher secondary, বয়সের কোনো ব্যাপার নেই, 18-র ওপর বয়স, 18 থেকে 80 যা ইচ্ছা হোক, তাদেরকে আমরা বাংলা ভাষায় ট্রেনিং দেব। আপনাকে কোথাও আসতে হবে না, আপনি নিজের বাড়িতে বসে ট্রেনিং করবেন, অনলাইনে ট্রেনিং করবেন, লাইভ ক্লাস করবেন, এবং রিভিশনের জন্য আপনার কাছে রেকর্ডেড ভিডিও থাকবে। এবং টোটাল ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেলে, 3 মাসের ট্রেনিং জানুয়ারি মাসের 10 তারিখে কমপ্লিট হয়ে যাবে, আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। এবং ট্রেনিং চলাকালীন যাতে হাতে কলমে শিখতে পারেন তার জন্য আপনাদের মিনি প্রজেক্ট করানো হবে। আর ট্রেনিং হবে শনি রবিবার সন্ধেবেলা করে, যাতে করে যারা কলেজে পড়েন তাদের আর আপনি কি বলবো, ছোট ছোট বাচ্চারা তারা যারা কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, বা যারা চাকরি করেন, ব্যবসা করেন, উইকেন্ডটা ফ্রি, তারা উইকেন্ডে ট্রেনিং করতে পারবেন। কিসের ট্রেনিং? ডিজিটাল মার্কেটিং এর training with AI, artificial intelligence. কারণ ডিজিটাল মার্কেটিং হচ্ছে ভবিষ্যৎ। মার্কেটিংই পারে যে কোনো কোম্পানিকে, প্রতিষ্ঠানকে, ব্যবসাকে, ভেঞ্চারকে, স্টার্টআপকে সারা পৃথিবীর কাছে নিয়ে যেতে, গ্রাহকের কাছে নিয়ে যেতে। তো ডিজিটাল মার্কেটিং শিখুন, নিজের দেশের প্রত্যেকটা ব্র্যান্ডকে, পণ্যকে, কোম্পানিকে সারা পৃথিবীর কাছে নিয়ে যান। দেশ এগোবে যখন দেশের স্টার্টআপগুলো এগোবে, আর আপনিও ফ্রিল্যান্সিং করতে পারবেন, বাড়িতে বসে কাজ করতে পারবেন, নিজের বাড়িতে নিজের পছন্দের সময় অনুযায়ী, এবং যথেষ্ট সম্মানজনক উপার্জনও করতে পারবেন। তার জন্য কি করতে হবে, পুরো ব্যাপারটা কিভাবে কি ক্লাস হবে, কি সিস্টেম, কি কোর্স কারিকুলাম, কি করে জানবেন? সিস্টেম হচ্ছে এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে, মানে প্রথম কমেন্টে আপনাকে দেওয়া থাকবে আমার আরাত্তাই গ্রুপের লিঙ্ক।
আপনাকে কি করতে হবে? আরাত্তাই, এইটা হচ্ছে এই মুহূর্তের ভারতবর্ষের সব থেকে পপুলার হতে চলা মেসেজিং অ্যাপ, যেটা আমরা হোয়াটসঅ্যাপ করতাম এতদিন। আগে গুগল প্লে স্টোর থেকে আরাত্তাই অ্যাপটাকে নিজের ফোনে ইনস্টল করুন। ইনস্টল করা হয়ে গেলে তারপর এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্কটা বসানো আছে ওই লিঙ্কে ক্লিক করবেন, 10-15 সেকেন্ড একটু ওয়েট করবেন, একটু হয়তো ঘুরবে, বাট তারপর আপনি জয়েন করে যাবেন আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নয়, আরাত্তাই গ্রুপে, যেটার নাম digital marketing online training group. Join হয়ে গেলেই ওখানে বাকি সমস্ত তথ্য আমি আপনাদেরকে দুটো অডিওর মধ্যে সুন্দর করে বুঝিয়ে দেব। তো আমেরিকা বিপদে, আমরা আমাদের কাজ করে যাই, দেশকে এগিয়ে নিয়ে যাই। জয় হিন্দ, ভালো থাকবেন সকলে।